ধন্যবাদ। শুভ সন্ধ্যা। আমি কাবুল ইসলাম, দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের কর্মচারী আছি। নখদর্পণের আজকের যেই প্র্যাকটিস প্যাড এবং সাংস্কৃতিক সঙ্গীত একাডেমি, আমি এখানে এসে অনেক ধন্য এবং আমি অনেক হ্যাপি। এখানে খুব ভালো মনের মানুষ আছেন এবং এখানে যে পরিচালনায় আছেন আলী আহমেদ ভাই, জিম ভাই, আর আমার শ্রদ্ধেয় বড় আপু আফরিনা পারভিন, তাদের অবশ্যই ফোন নাম্বার আছে স্টিকারে, আপনারা যোগাযোগ করবেন। এবং ভালো একটি পরিবেশ, আপনারা যারা সঙ্গীত মনের মানুষ আছেন এখানে চলে আসবেন। এবং এখানে লোকেশনটা খুব সুন্দর, বাংলাদেশ বিটিভির জাস্ট অপোজিটে এসে ফোন নাম্বার আছে, আপনারা ফোন দিলেই আসবেন। আর আমার যারা বন্ধু আছেন, যারা আমাকে দেখতে পাচ্ছেন, তাদের কাছে অনুরোধ, এখানে সবাই চলে আসবেন। আর ভালো একটি জায়গা, আপনারা কিছু শিখতে পারবেন। এখানে গুণী মিউজিশিয়ানরা আছেন, উস্তাদ আছেন। ধন্যবাদ। আর আমি দু একটি গান করব, আমি মেহমান হিসেবে আসছি এখানে। ধন্যবাদ। হ্যাঁ, অসুবিধা নেই, গানে গানে আড্ডা। আমি কাবুল ইসলাম, আমি আগেই বলেছি চাকরির পাশাপাশি আমি গান করি। আর লালন ভাই আমার খুব প্রিয় ভাই, আর রনি দাদা আছে আমার সাথে, যে মোবাইল ধরে রাখছে আপনাদের ব্যাক সাইডে যে আছে, হ্যাঁ, তবলা আছেন অভি দাদা, খুব ভালো মনের মানুষ, সম্ভবত কন্যা রাশি, দেখে খুব ভালো লাগতেছে দাদার চেহারাটা।
অভিদাদা,
ধন্যবাদ। আর বিশেষ করে অবশ্যই আমাদের সামনে যারা আছেন, এটা পরিচালনার দায়িত্বে যারা আছেন, আমার ভাই সম্ভবত, আমার আপু আছেন, তাদের জন্য দোয়া করবেন যাতে সংগঠনটা সুন্দরভাবে ভালো কিছু করতে পারে, এবং আপনাদের দোয়া চাই তাদের জন্য, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন সবসময়। আমাদের এই যে পেজটা আছে আপনারা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট করবেন। আর দু একটি গান গাবো, মাঝে মাঝে আমাকে দেখতে পারবেন আপনারা, আমি আসবো ইনশাল্লাহ। তা আমি যে গানটা গাবো, আমাদের মাজহারুল ইসলাম, অনেক আলোচিত একটি গান, আমাদের বাউল সম্রাট বাংলাদেশের একসময় রিঙ্কু ভাই গেয়েছিল গানটি। আমি রিঙ্কু ভাই খুব বেশি ভালোবাসলে মানুষ, বেশি ভালোবাসলে মানুষ দুঃখ দেয় তার প্রতিদান। এই দুনিয়ায় কিছু মানুষ স্বার্থপর বেঈমান, এই দুনিয়ায় কিছু মানুষ স্বার্থপর বেঈমান। বেশি ভালোবাসলে মানুষ, বেশি ভালোবাসলে মানুষ দুঃখ দেয় তার প্রতিদান।
এ দুনিয়া কিছু মানুষ স্বার্থপর বেঈমান, এ দুনিয়া কিছু মানুষ স্বার্থপর বেঈমান। বেশি ভালোবাসলে মানুষ, বেশি ভালোবাসলে মানুষ দুঃখ দেয় তার প্রতিদান। এ দুনিয়া কিছু মানুষ স্বার্থপর বেঈমান, এ দুনিয়া কিছু মানুষ স্বার্থপর বেঈমান। লাইলির মতো দেখি না কেউ মজনুর জন্য কাঁদে, শিরির প্রেমে মূল্য দেয় না এ যুগের ফরহাদে। লাইলির মতো দেখি না কেউ মজনুর জন্য কাঁদে, শিরির প্রেমে মূল্য দেয় না এ যুগের ফরহাদে। কতজন প্রেমের ফাঁদে, কতজন প্রেমের ফাঁদে জীবন করলো বিসর্জন। এ দুনিয়া কিছু মানুষ স্বার্থপর বেঈমান, এ দুনিয়া কিছু মানুষ স্বার্থপর বেঈমান। লাইলি মজনু শিরি ফুরহাদে প্রেম দেখি না হাটে, চণ্ডীদাসার বাইনা বসি বসে পুকুর ঘাটে। লাইলি মজনু শিরি ফুরহাদে প্রেম দেখি না হাটে, চণ্ডীদাসার বাইনা বসি বসে পুকুর ঘাটে। রজকিনীর মালা হাতে, রজকিনীর মালা হাতে দেখি না আর বর্তমান। এ দুনিয়া কিছু মানুষ স্বার্থপর বেঈমান, এ দুনিয়া কিছু মানুষ স্বার্থপর বেঈমান।
সাথে প্রেমে কত জনা চাই আমি দেখি, টাকার কাছে প্রেমকে তারা করিয়া দেয় বিক্রি। সাথে প্রেমে কত জনা চাই আমি দেখি, টাকার কাছে প্রেমকে তারা করিয়া দেয় বিক্রি। মাজারুলে জনম দুঃখী, মাজারুলে জনম দুঃখী গেয়ে বেড়াই দুঃখের গান। এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান, এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান। বেশি ভালোবাসলে মানুষ, বেশি ভালোবাসলে মানুষ দুঃখ দেয় তার প্রতিদান। এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান, এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান, এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান। হ্যাঁ, ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন। আরো দু একটি গান হবে, আর বেশি বেশি কি কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট লাইক করবেন, আর বেশি বেশি করে দেখবেন আমাদের।
ফিনিশ করে
হ্যাঁ চলবে চলবে না চলবে।
আবার আবার
আচ্ছা আবার আবার দেবে, আবার দেবে।
আপনি বসেন, আমি দিচ্ছি।
ও মানে।
সেজন্য আবার চলে আসলাম। নেটের সমস্যা ছিল, আমরা আবার চলে আসলাম। আমার অনেক প্রিয় একটি গান, আমি এই সংগঠনে যারা আছেন আমাদের প্রিয় ভাই এবং আমার আফরিনা পারভিন আপু, তাদের জন্য আমি এই গানটি উৎসর্গ করব। আমার অনেক প্রিয় একটি গান, দুঃখ দিয়ে সুখ যদি পাও বন্ধু, এই গানটি আপনাদের জন্য। আমার সাথে আছেন, আমার সামনে আছেন তারা, তাদের জন্য সবসময় দোয়া করবেন। হ্যাঁ।
আমি ধরে থাকবো, হাতটা দিকে। এই এটা দিছো?
দু চোখ আমার নদী।